মাগরিবের সালাত পড়ার পরে উনি আমাকে বলছে, আপনি যে বুকে হাত ধরে নামাজ পড়লেন, একটু জোরে আমিনও বললেন, পায়ে পা কাঁধে কাঁধ মিলালেন, তো আপনার বড় হুজুররাও কি আমলটা করে? আমি বললাম জি, আমার বড় হুজুররাও এই আমলটা করে, আমিও করি। তো পরে বললাম যে কেন, আপনার কি কষ্ট হচ্ছে? এ ধরনের কোনো হাদিস কি আপনি খুঁজে পান নাই? বলছে না। বলে আপনি কোথায় পড়াশোনা করেছেন? বলছে বাংলাদেশের সবচাইতে বড় মাদ্রাসা হাটহাজারি থেকে ফারেক হয়েছে, হাটহাজারি হাটহাজারি থেকে ফারেক হয়েছি। তখন আমি বললাম তাহলে আপনাকে বোঝানো সহজ হবে, বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, লক্ষ লক্ষ ছাত্র আছে, হাজার হাজার আলেম ওলামায়ে কেরাম শিক্ষা দিচ্ছে। ভারতের দেওবন্দ থেকে প্রিন্ট করা একটা লম্বা বুখারী আছে, ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে প্রিন্ট করা একটা লম্বা বুখারী আছে। এই বুখারী দেওবন্দের প্রিন্ট আপনি কি পড়েছেন? বললে জি আমি পড়েছি। বললাম দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম এক নম্বর খণ্ড একশো নম্বর পৃষ্ঠা একুশ নম্বর লাইন ছিয়াত্তর নম্বর অধ্যায় সাতশো ষোলো নম্বর হাদিসটা খুলেন। ওখানে ইলজাকুল মানকিব বিল মানকিব ওয়াল কদম বিল কদম ফিস সফি, সালাতে পায়ে পা কাঁধে কাঁধ লাগানো সুন্নত একটা হাদিস আছে। আর সাহাবী নোমান বিন বাশির বলছেন, রাআইতুর রাজুলা মিন্না ইউলজিকু কাবাহু বিকাবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি। নবীর যুগে আমরা সাহাবীরা নবীর পিছনে নামাজে পায়ে পা কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়ায় নামাজ পড়েছি। এটা সহিহ বুখারী দেওবন্দের প্রিন্ট, হাট হাজারি মাদ্রাসায় পড়ায়, যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়ায়, লক্ষ লক্ষ ছাত্ররা পড়ে, হাজার হাজার শিক্ষকরা শিক্ষা দেয়। ওই সহিহ বুখারী নগদ এখন খোলেন, এক নম্বর খণ্ড একশো নম্বর পৃষ্ঠা একুশ নম্বর লাইন ছিয়াত্তর নম্বর অধ্যায় সাতশো ষোলো নম্বর হাদিস। আমি বললাম হুজুরে চুপ করে শুনলেন, কোনো উত্তর নাই। আমার সাথে আপনারা আছেন? আমার সাথে আছেন? আচ্ছা, হুজুরকে বললাম হুজুর এভাবে হাত ধরা এটাও নবীর সুন্নত, আপনি কি দলিল চান? তাহলে দলিল খোলেন। সহিহ বুখারী দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম এক নম্বর খণ্ড একশো দুই নম্বর পৃষ্ঠা, এক নম্বর খণ্ড একশো দুই নম্বর পৃষ্ঠা, উনিশ নম্বর লাইন, সাতাশি নম্বর অধ্যায়, সাতশো একত্রিশ নম্বর হাদিস। এরপরে শুধু বুখারী না, শোনেন, সহিহ বুখারী একশো দুই নম্বর পৃষ্ঠা হাত কেমনে বাঁধতে হবে দেখেন। সহিহ মুসলিম একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা, সহিহ ইবনে খুজাইমা বিশ নম্বর পৃষ্ঠা, আবু দাউদ একশো দশ, একশো একুশ, একশো আঠাশ নম্বর পৃষ্ঠা, তিরমিজির উনষাট নম্বর পৃষ্ঠা, নাসাই একচল্লিশ একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা, ইবনে মাজাহ আটান্ন উনষাট নম্বর পৃষ্ঠা, মেশকাতের পঁচাত্তর নম্বর পৃষ্ঠা, মুয়াত্তা মালিক একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, মুয়াত্তা মুহাম্মদ একশো ষাট নম্বর পৃষ্ঠা, হিদায়া দিরায়া একশো একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা। সহিহ বুখারী আপনাদের আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ অনেক বড় বিদ্বান ছিলেন, তার অনুবাদ করা সাতশো দুই নম্বর হাদিস, সহিহ বুখারী ইসলামী ফাউন্ডেশন দুই নম্বর খণ্ড আটশো একান্ন নম্বর হাদিস। কিভাবে হাত বাঁধতে হবে দেখেন। হুজুর চুপ করে শুনছেন, কোনো উত্তর দিচ্ছেন না, কেন? হুজুরের কাছে দলিল নাই। কথা ভালো করে খেয়াল করেন। এবার বললাম হুজুর একটু জোরে আমিন বলেছে, এই জন্য আপনি কষ্ট পেয়েছেন। জোরে আমিন বলার হাদিস কি নাই? কোথায় আছে? বললাম সহিহুল বুখারী আপনাদের দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম এক নম্বর খণ্ড একশো আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো আট, লাইন নম্বর ছয়, অধ্যায় নম্বর একশো তেরো, হাদিস নম্বর সাতশো চুয়াত্তর। আমি এতগুলো হাদিস হুজুরকে শোনানোর পরে হুজুর বলছে সবই তো ঠিক আছে, কিন্তু আমাদের মাযহাবে যে নাই। আমার এই বক্তব্য নেটে আছে। কেন বললাম? আমাদের নাইম ভাই বিষয়টি একটু বলতে বলেছে, আর আলোচনার বিষয় যেহেতু সুন্নত, এটা আসবেই।